সিলেটে ফের বাড়ছে করোনা ভাইরাস এবং ডেঙ্গু সংক্রমণ। একদিকে মৌসুমি বৃষ্টিপাত, অন্যদিকে স্বাস্থ্যবিধি উপেক্ষা, সব মিলিয়ে জেলায় একযোগে দুই ধরনের ভাইরাস সংক্রমণের আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। এতে চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন। সিলেটে আরও একজন করে করোনা ও ডেঙ্গু রোগী শনাক্ত করা হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন সিলেট স্বাস্থ্য বিভাগের বিভাগীয় পরিচালক ডক্টর আনিসুর রহমান। স্বাস্থ্য বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে মোট উনিশ জনের করোনা পরীক্ষা করা হয়ে এর মধ্যে শনাক্ত হয়েছেন একজন। এই মৌসুমে সিলেটে করোনা পরীক্ষা করা হয়েছে মোট চারশো ছিয়াশি জনের। এদের মধ্যে শনাক্ত হয়েছেন সাতাইশ জন আর মৃত্যু হয়েছে দুই জনের। করোনার জন্য সিলেট বিশেষায়িত হাসপাতাল শহীদ শামসুদ্দিন হাসপাতালে মোট চিকিৎসাধীন আছেন দুইজন, অন্যরা নিজের দায়িত্বে বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। এদিকে গত চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগে একজন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। গত এক জুলাই থেকে পাঁচ জুলাই পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন একজন। বর্তমানে সিলেট বিভাগে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনজন। তিনজনই দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মৌলভীবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এবছর এক জানুয়ারি থেকে পাঁচ জুলাই পর্যন্ত সিলেটে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে কারও মৃত্যু হয়নি।